কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা। তো রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে আমরা বেরোচ্ছি। এখন আমরা যাচ্ছি, এখনই বলছি না, দাঁড়াও পরে বলছি। তা আমি, আমার মেয়ে আর আমার বর তিনজনে মিলে যাচ্ছি এখন। তো আজকে হচ্ছে এটা শনিবার দিন। তো শনিবার দিন ছিল উল্টো রথ, আর আমরা যাচ্ছিলাম উল্টো রথের মেলায়। কিন্তু আমাদের এখানে এই দিন যে এত ভিড় হয় এটা জাস্ট জানতাম না, যার কারণে আমরা চলে গেছিলাম। আর এত বীভৎস ভিড়, এটা হচ্ছে রাস্তা, মেলায় ঢোকার রাস্তা। তো আমরা এই রাস্তা দিয়েই ঘুরে চলে এসেছি, আমরা আর ভেতরে ঢুকিনি। এত পরিমাণে ভিড় যে খুব অস্বস্তি লাগছিল, তার কারণে আমরা ব্যাক করে চলে আসলাম। মেলায় ঘোরার জন্য গেলাম ঠিকই, কিন্তু মেলায় আর ঘোরাও হলো না। তো মেয়ে বেলুন ঢোকার সাথে সাথেই বেলুনটা দেখেছে, ও বেলুন কিনবে, তাই ওর বাবা ওর জন্য একটা বেলুন কিনে নিয়ে চলে আসলো। এই যে বেলুনটা ছাড়লো, আমি না ভেবেছিলাম বোধহয় সত্যি সত্যি বেলুনটা ওর হাত থেকে ছুটে গেছে, আর তা দেখি না সুতোটা ওর হাতে বাঁধাই ছিল। তো তারপরে যে মেয়ে তো বেলুন পেয়ে খুব খুশি। তো মেলায় আর কিছু কিনিও নি, কিছু খাইও নি, আর ঘুরিও নি, যেহেতু এত ভিড় ছিল। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম মা মনসায়। তো মা মনসায় ভাবলাম যে কিছু ভাজা পোড়া, মানে তোমার উল্টো রথের দিন তো একটু, আর সন্ধ্যার সময় আমরা বেরিয়েছি, কিছু স্ন্যাক্স খেলে খুব ভালো হয়, তো সেই উদ্দেশ্যেই যাওয়া হয়েছিল। একটু লেট হয়ে গেছিলো ঠিকই, তখন প্রায় 8টা বাজে, 8টা 8:30 হয়তো বাজে। তো আমরা চলে এসেছিলাম। আর এখানে খাবার অর্ডার করেছি, কিন্তু প্রায় 1 ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছে, কারণ একটাই শেফ ছিল, আর যেহেতু কাস্টমার ছিল মোটামুটি খারাপ ছিল না, সেহেতু খুব ওয়েট করতে হয়েছে।
এগুলো কি কি আমার একটু বলো না। এটা তো নারকেলের চাটনি।
নারকেলের চাটনি, এটাও একটা আচার, এটাও একটা আচার, এটা সাম্বার ডাল, এটাও একটা ডাল।
কথায় আছে সবুরে মিঠা ফলে, তবে মিঠা ঠিক ছিল না, তবে একটু ওয়েট করলেও যে খাবারগুলো আমরা অর্ডার করেছিলাম তার স্বাদ কিন্তু ছিল অসাধারণ। মা মনসার কোয়ালিটি নিয়ে তো এমনিতেও কোনো কথা হবে না। বেসিক্যালি এটা মিষ্টির দোকান, তো এই রিসেন্টলি এটা মানে এই যে রেস্টুরেন্টটা ওরা ওপেন করেছে, পিওর ভেজ। তো শনিবার দিন যেহেতু আমাদের নিরামিষ, সের জন্য আমরা ওখানেই চলে গেছিলাম খেতে। বিশ্বজিৎ অর্ডার করেছিল একটা ধোসা, আর মশলা ধোসা ও বলেছিল, কিন্তু ওটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য প্লেন ধোসাই চলে এসেছে, সেটাই শেয়ার করে খেয়ে নিলাম আমরা সবাই, যেটা খেতে খুব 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 ভালো ছিল। আর আমি অর্ডার করেছিলাম নুডলস, তো হাক্কা নুডলস এটা, তো এটাই আমরা দুজনে মিলে খেয়ে নিলাম ভাগযোগ করে, মেয়েও খেলো। তো এগুলো খেয়ে দিয়েই আমরা চলে গেলাম বাড়িতে। ভেবেছিলাম সন্ধ্যার টিফিন করব, কিন্তু এখানে আমাদের রাত্রে ডিনারটাই হয়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট টাইম মা মনসায় আমাদের খাওয়া। খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর, কোয়ান্টিটিও যথেষ্ট, কোয়ালিটিও যথেষ্ট। আর বেরোনোর সময় আমরা একটু মিষ্টি নিয়ে যাব, মা মনসায় আসবার মিষ্টি নেবো না এটা তো হতেই পারে না। তো এত ভ্যারাইটি মিষ্টির না, আর এই যে মিষ্টিটা এটা খুব ভালো লেগেছিল, এটা আমি পরে টেস্টও করেছিলাম ওখানে থাকতে। তবে দেখতে যতটা সুন্দর খেতে অতটা ভালো নয়, তবে মিষ্টি তুমি দেখে শেষ করতে পারবে না, এত ভ্যারাইটি এদের এখানে। কোয়ালিটিও খারাপ না, ভালোই।
কি মিষ্টি এটা? কেমন? শক্ত শক্ত।
এ মা, দেখো বেলুনটা আমার হাতের থেকে ছুটে গেছে, ছুটে গিয়ে একদম ওপরে গিয়ে আমি পাখাটা ওই যে চালিয়ে রেখেছিলাম বন্ধ করে দিলাম, ওখানে গিয়ে আটকে আছে। সুতো কোথায় ঝুলছে দেখো, আমার হাত দূর দূর অবধি যাবে না, ওইভাবেই চুপকে থাকবে। বিশ্বজিৎ আসবে তারপরে। এই মা,
দাও ফ্যানটা চালাই দি।
না না ফ্যান চালালে ফেটে যাবে বেলুন।
ফ্যানটা ফেটে যাবে।
হ্যাঁ,
ওই বেলুন ওপর চলে গেছে, কি করে নেবো আমি?
কি করে নেবে তুমি?
ফ্যানটা চালালে ফেটে যাবে বেলুন।
হ্যাঁ
ফ্যান চলি বেলুন ফেটে যাবে।
হ্যাঁ, এবার কি হবে?
দুটো করি কোথায়?
খোলো। উফ, তো চলে এসেছি এখন বাড়িতে। আর চলো তোমাদেরকে দেখাই যে কি এনেছি মিষ্টি। দাঁড়াও, এখানে এনেছে কয়েকটা প্যাড়া, আর এগুলো সন্দেশ টাইপের কিছু একটা, আর এখানে আছে কিছুটা টক দই 250। তো বেসিক্যালি গেছিলাম কিছু স্ন্যাক্স টাইপের কিছু খেতে, কিন্তু গিয়ে সেই ধোসা খেলাম আর একটু নুডলস নিয়েছিলাম, সেটা দুজনে শেয়ার করে খেলাম, আর তাতেই তো আমাদের পেট ভরেই গেল। এখন বাড়িতে যা রান্না ছিল সব এখন ফ্রিজে তুলে রাখতে হবে। তো আজকে রাত্রের ডিনার তো বাইরেই হয়ে গেল। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখেছো কীভাবে ঘেমে যাচ্ছি। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে।
আমার দানাটা খুলে দাও, দানাটা খুলে দাও।
আর ভালো লেগে থাকলে দেবো মা, দেবো, হ্যাঁ দিচ্ছি। আর ভালো লেগে থাকলে তো অবশ্যই আমার সাথে আছো। তো দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো।
আমার গান লাগছে, আমার গান লাগছে।
টাটা।